আগামীকালকে একটা সভা হবে, পল্লী বিদ্যুৎ আর আরইবির কি সম্পর্ক হবে সেটা নিয়ে একটা সভা হবে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে নিয়ে আমরা একটা কমিটি করছি, সেই কমিটির চূড়ান্ত রিপোর্ট, ফাইনাল রিপোর্ট কালকে ওরা প্রেজেন্ট করবে। তারপরে এই রিপোর্টে চূড়ান্ত হওয়ার পরে আমরা ব্যবস্থা নেব। এছাড়াও আমরা অনেক অনেক ওদের যেসব ইয়ে আছে সেগুলোর ব্যাপারে আমরা অনেক ব্যবস্থা নিয়েছি। পল্লী বিদ্যুৎ সমিতির এবং যারা আরইবিতে যারা কাজ করে তাদের পদের সম্পর্ক কি হবে সেগুলো আমরা করার জন্য একটা ইয়ে করে সেটা আমরা এই সপ্তাহে ইয়ে করবো। তা আমরা এটা সমাধান করব এবং এটার জন্য কোনো মিছিল মিটিং করে কোনো লাভ নাই। মিছিল মিটিং সভা সমাবেশ করে মানে ক্ষতিগ্রস্ত হয় আর কি। আগের বারও যে আপনারা জানেন যে প্রায় 26-27টা জায়গায় বিদ্যুৎ ওরা বন্ধ করে দিয়েছিল। বন্ধ করে তো ওরা, এর ফলে হচ্ছে কি, এই যে এটা ওরা চাইছিল যে এটা ভালো হবে, কিন্তু করার ফলে আপনাদেরকে কতগুলো, এটা তো নাশকতামূলক কাজ, সেই জন্য আমাদের সরকারকে বাধ্য হয়েছে কিছু ব্যবস্থা নিতে। তো এখন এই জন্য এগুলো করে কোনো লাভ নাই, এটা বরঞ্চ আমরা দেখতেছি এবং এটা আমরা সমাধান করবো ইনশাআল্লাহ।